আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে জানতে পারবো আমরা life good App, বাংলাদেশে income platform life good app থেকে আমাদের বিজনেস মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে। আমরা শুরুতে যদি life good অ্যাপটা ওপেন করে নিই, আমাদের শুরুতে একটা ইন্টারফেস শো করে। দেখেন একটা গ্রুপের ইন্টারফেস। এই গ্রুপটার হলো life good income review group. এখানে অনেক মেম্বার রয়েছে। এখানে নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনি যদি লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাকে এই life good income রিভিউর অফিসিয়াল গ্রুপে নিয়ে যাবে। এখান থেকে আপনি জানতে পারবেন life good মেম্বাররা কী পরিমাণ ইনকাম করে। আমি এখন ক্লিক করলাম লিঙ্কটাতে, এখন আমাকে ফেসবুকে ওই গ্রুপটাতে নিয়ে আসলো। এখানে চলে আসার পর আপনি জানতে পারবেন লাইফ গুডে যারা বিজনেস করতেছে, ভেরিফাইড মেম্বার রয়েছে, তারা কি পরিমাণ life good theke income করতেছে। এই দেখেন, এই গ্রুপটাতে আমরা চলে আসলাম। এখানে অনেক মেম্বার রয়েছে যারা লাইফ গুডে অলরেডি কাজ করতেছে। এই দেখেন একজন মেম্বার কি লিখতেছে এখানে, আলহামদুলিল্লাহ life good থেকে কিছু টাকা উইথড্র করলাম। এভাবে আপনি যত নিচের দিকে যাবেন ততই আপনি এই লাইফ গুডের মেম্বারদের ইনকাম সম্পর্কে জানতে পারবেন। চলেন আমরা এখন দেখে নিই আমাদের বিজনেস মেম্বারদের কীরকম ইনকাম হয়। আমাদের তো বিজনেস কয়েকটা গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ রয়েছে। আমরা যে কোনো একটা গ্রুপে চলে যাব। এখন আমরা চলে আসলাম মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পর আমরা একটা গ্রুপে চলে যাব। এই দেখেন এখানে কয়েকটা গ্রুপ রয়েছে। এই উপরে যে গ্রুপটা রয়েছে আমাদের life good অফিসিয়াল লিডারদের গ্রুপ, তারপরে life good official business group রয়েছে, এরপর life good customer business group রয়েছে। এরকম আরও কয়েকটা গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে। আমরা যদি এখন উপরে যেই গ্রুপটা রয়েছে এটাতে চলে যাই, এই দেখেন এখানে মেম্বাররা কি করতেছে। এখানে একজন মেম্বার কি লিখতেছে, আলহামদুলিল্লাহ রাত বারোটার পরও ইনকাম শুরু। রাত বারোটার পরও উনি মেসেজটা দিচ্ছে। এখন যেহেতু ভোর, এটা রাত বারোটার মেসেজ এখানে দেখা যাচ্ছে ওনার ইনকাম চলমান রাত বারোটায়ও। তারপর উনি কি, আমরা এখানে যত উপর দিকে স্ক্রল করব আমাদের মেম্বারদের সাপোর্ট সিস্টেম এবং ইনকামের রিভিউগুলো দেখতে পারবো। এই দেখেন এখানে আরেকজন মেম্বার একদিনে এগারোশত পঞ্চাশ টাকা ইনকাম করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে অসংখ্য মেম্বার গিফট পাচ্ছে লিডারদের থেকে এভাবে, এবং কি কীভাবে কাজগুলো করবে সেই সাপোর্ট এখান থেকে নিয়ে নিচ্ছে এবং ভালোভাবে ইনকাম করতেছে। এই দেখেন আরেকজন মেম্বার আলহামদুলিল্লাহ একদিনে প্রায় বারোশত পাঁচ টাকা ইনকাম করে ফেলছে। এ দেখেন আপনি যদি নিচে তারিখ দেখেন তাও দেখতে পারবেন চব্বিশ এগারো দশ, তার মানে নভেম্বরের দশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এইটা এটা এই তারিখেই আপনি এই টাকাটা ইনকাম করেছে। এভাবে আপনি দেখেন আরেকজন আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ তার বর্তমান ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এভাবে এখানে আমাদের যত বিজনেস মেম্বাররা রয়েছে তারা প্রতিনিয়ত কাজ করতেছে এবং ইনকামও করতেছে। আপনিও চাইলে আমাদের মতো এভাবে যুক্ত হয়ে আমাদের বিজনেস গ্রুপ থেকে সাপোর্ট নিয়ে কাজগুলো ভালোভাবে শিখে আপনিও এখানে এভাবে ভালো পরিমাণ একটা ইনকাম করে আপনার স্মার্ট ক্যারিয়ার গঠন করতে পারেন। আপনিও যদি নতুন হয়ে নতুন হয়ে থাকেন, আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক।